দশই আগস্ট Anwar Ali নিয়ে প্লেয়ার স্টেটাস কমিটির দ্বিতীয় শুনানি পেছনোর আর্জি জানিয়েছিল বলে শোনা যাচ্ছে East Bengal এবং Delhi FC. বিশ্বস্ত সূত্রের খবর, East Bengal এবং Delhi FC দুপক্ষই আরও দু সপ্তাহ সময় চেয়েছিল প্লেয়ার স্টেটাস কমিটির কাছে তাদের মতামত জানানোর জন্য। এমনও শোনা যাচ্ছে পিএসসি পূর্ব নির্ধারিত সূচি মেনেই দশই আগস্ট সভা করলেও East Bengal এবং দিল্লি এফসিকে তাদের মতামত পেশ করার জন্য সময় দেবেন আরও। শেষ পাওয়া খবর অনুযায়ী দুপক্ষই তাদের প্রতিনিধিদের নিয়ে হাজির থাকবেন সভায় আগামীকাল। Anwar Ali বিতর্কে পিএসসি তাদের প্রথম শুনানিতে জানিয়েছিল যে প্রক্রিয়ায় তিনি ক্লাব ছেড়েছেন তা আনজাস্ট। ভারতীয় দলের ফুটবলারটিকে সই করানোর জন্য পার্টি করা হয়েছিল East Bengal ক্লাব এবং দিল্লি এফসিকেও। তাদেরকে পাঁচ দিনের মধ্যে কারণ দর্শাতে বলা হয়েছিল। সেই মতো দশ তারিখ দ্বিতীয় শুনানি হওয়ার কথা ছিল রাজধানীতে। এই রিপোর্টটি লেখার সময় যা পরিস্থিতি, তাতে হয়তো আগামীকাল নির্ধারিত সূচি মেনেই দুপুর বারোটার সময় দ্বিতীয় হিয়ারিংয়ে বসবেন পিএসসি। সব পক্ষকে সেই সভায় হাজির থাকতে বলা হয়েছে। ভারতীয় দলের অন্যতম সেরা তারকা ফুটবলার Anwar Ali, তাকে নিয়েই এই মুহূর্তে দড়ি টানাটানি চলছে কলকাতার দুই প্রধানের। মোহনবাগানে এতদিন তিনি খেললেও শোনা যাচ্ছে দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজের হস্তক্ষেপে তাকে সই করা East Bengal. কিন্তু মোহনবাগানের সঙ্গে আনোয়ারের চুক্তি বাতিলের প্রক্রিয়া ঠিকভাবে না হতেই বিতর্ক শুরু হয়। মোহনবাগান যেমন আইএসএল শিল্ড জয়ী দলের এই সদস্যকে ছাড়তে প্রস্তুত ছিল না, তেমনি আনোয়ারও বাগানে থাকতে রাজি ছিলেন না। এই সুযোগ কাজে লাগিয়ে East Bengal তাকে সই করানোয় অযথা বিতর্কে জড়িয়ে পড়ে লাল হলুদ শিবিরও।